এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি আলট্রা। এই ফোনটার প্রবলেম ছিল হচ্ছে কি ডিসপ্লে পুরোপুরি সাদা হয়ে যায়। দেন কাস্টমার আমাদের ইউটিউবে ভিডিও দেখে তারপর আমাদের কাছে নিয়ে আসছে। তো ফাইনালি আমরা এই ফোনটা ঠিক করলাম। এখন দেখেন ফোনটা কিন্তু সম্পূর্ণভাবে রানিং আছে। এবং স্যামসাংয়ের এই সিরিজের যে ফোনগুলি আছে এগুলি ডিসপ্লে সাদা হয়ে যায় কিন্তু বেসিক্যালি বিভিন্ন কারণে। অনেকের ওভারহিটিং হয় এবং অনেকের কিন্তু ওয়াটার ড্যামেজ হয়। তো কিছু কিছু কারণবশত এই ডিসপ্লেগুলি সাদা হয়ে যায়। এবং আপনারা জানেন যে এই ডিসপ্লেগুলি প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে। তো এত টাকা দিয়ে আসলে অনেক সময় ডিসপ্লে লাগানো সম্ভব হয় না অনেক কাস্টমারের ক্ষেত্রে। তো তার কারণে আসলে এগুলি অনেক হচ্ছে গিয়ে রিপেয়ার করে। তো রিপেয়ারের ভিতরে অনেক তফাৎ আছে আর ডিফারেন্ট কিছু আছে। যেমন অনেকে কিন্তু এইগুলাতে জাম্পার করা ট্রাই করে। সাম কাইন্ড অফ আমি দেখাই আপনাদেরকে, যেমন এখানে যে ফ্লেক্সগুলি আছে এই ফ্লেক্সের ভিতরে দুই একটা লাইন মিসিং থাকে, এগুলি জাম্পার করা ট্রাই করে। এবং জাম্পার করার পর এটা কিন্তু খুব সীমিত সময়ের ভিতরে আবার দেখা গেছে যে আবার প্রবলেম, পুনরায় প্রবলেম দেওয়া শুরু করে। বেসিক্যালি আমি যদি আপনাকে ক্লিয়ার করে বলতে চাই, পার্মানেন্ট না, মানে এই ধরনের কাজগুলি যদি পার্মানেন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। তার ভিতর হচ্ছে গিয়ে আপনার ডিসপ্লেটা দেখা গেছে যে এখন যদি জাম্পার করি এক থেকে দুই দিনের ভিতরে বা তিন দিনের ভিতরে আবার নতুন পুনরায় আবার নতুন নতুন প্রবলেম দেওয়া শুরু করতে থাকে। প্রবলেমগুলি এমন হতে পারে যে ডিসপ্লে অর্ধেক আসতেছে আর অর্ধেক আসে না, বা হাফ সাদা হয়ে গেছে বা হাফ ব্ল্যাক হয়ে গেছে, এরকম হতে পারে। এবং অনেক সময় পুরোপুরি ব্ল্যাক হওয়ারও চান্সেস থাকে। তো আমরা যে ফ্লেক্স বন্ডিংয়ের মাধ্যমে, রিবন্ডিংয়ের মাধ্যমে এবং হচ্ছে গিয়ে যে লিকুইড থাকে ওই লিকুইডের মাধ্যমে কিন্তু এগুলো সম্পূর্ণ করলাম। এবং আমরা কিন্তু বিগত অনেক দিন যাবত এগুলি করতেছি। এবং আপনারা জানেন যে আমাদের অনেক রিভিউ আছে এই ধরনের ফোনগুলি নিয়ে এবং এই ধরনের সমস্যার সমাধান নিয়ে। আপনারা চাইলে আগের ভিডিওগুলি দেখতে পারেন। তো আমি একটু কাস্টমারদের সাথে কথা বলবো বা যিনি আমাদের কাছে আসছেন মূলত এই ফোনটা নিয়ে, আমি তার কাছ থেকে জানতে চাইবো এবং ওনার কাছে ওনার অনুভূতিটা শেয়ার করতে বলবো। আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে আপনার ফোন। ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, আমার নাম মনির।
মনির। আচ্ছা ভাইয়া কোত্থেকে আসছেন যদি একটু?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে। তো ভাইয়া কিন্তু আসছে সিলেট থেকে, মেবি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখে আসছেন নাকি?
আমি ইউটিউব থেকে আপনাদের ভিডিওটা দেখছি। আহ, ওই সেম মডেলের আরো মোবাইলগুলা ডিসপ্লে ইস্যু আছিল, ওইগুলো আপনারা ঠিক করছেন।
সলভ করছে আর কি, ওইগুলি আসলে আপনি দেখছেন।
হ্যাঁ, সলভ করছেন। ওইগুলো দেখে আমি কন্ট্যাক্ট করে আসছি।
আচ্ছা, তো আমাদের আসলে আমাদের যেখানে আসলেন আমাদের ল্যাবটা, এখানে এসে আপনার কি মনে হচ্ছে?
আহ, আমার ওইটা আমি আমাদের সিলেটে অনেকখানে দেখাইছি, ওরা বলছে হবে না, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে। আচ্ছা
হ্যাঁ, তারপর আমি আপনাদের ওই পেজে বাই ওই ভাইয়ের সাথে কথা বলার পর উনি বলছে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, আমরা ওইটা সমাধান করতে পারবো।
আচ্ছা আচ্ছা
ওইখানে আসার পর আহ, আলহামদুলিল্লাহ আমার ওইটা ঠিক হয়েছে।
আচ্ছা, তো একটু দেখেন আপনার এটা ঠিক আছে কিনা। আপনারা জানেন যে এই ধরনের ফোনগুলি বেসিক্যালি অনেকে কিন্তু খোলে কিন্তু কাজটা সাকসেসফুলি করতে পারে না, এবং অনেকে কিন্তু এই ডিসপ্লেগুলি রেখে দেয় এবং রেখে নতুন ডিসপ্লে ডিসপ্লে লাগায় দেয়। তো কাস্টমার যখন অ্যাগ্রি হয় যে আমাকে নতুন ডিসপ্লে লাগায় দেন, তখন কিন্তু এই পুরাতন যে ডিসপ্লেটা থাকে এটা হচ্ছে গিয়ে রেখে দেয়। রেখে দেওয়ার পরে এটা আবার রিপেয়ার করে বিক্রি করে, এটা কিন্তু অনেকে আছে। তো এই আমি বলবো যারা টেকনিশিয়ান আছেন এই কাজগুলি থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনি যদি আপনার স্কিলটা প্রমাণ না করতে পারেন অবশ্যই আপনি ছেড়ে দিবেন বা অন্য কোথাও সাজেস্ট করে দিবেন।
তো কি দেখলেন ভাই, ঠিক আছে?
না, ঠিক আছে, সম্পূর্ণই ঠিক আছে।
আচ্ছা, তো আপনি আমাদের এই জায়গাটায় এসে আপনার কাছে কি মনে হচ্ছে, মানে প্রিমিয়াম কোনো কিছু মনে হচ্ছে কিনা, বা এরকমভাবে তো আসলে ল্যাব নিয়ে কেউ কাজ করে না বেসিক্যালি।
হ্যাঁ, আমার এই এই যে repair mobile repair B D, ওইটা আমার আহ, কাছে অনেক ফেথফুল মনে হচ্ছে, কারণ আপনাদের যে ভিডিওগুলো আমি দেখছি কিংবা আমার ওই যে কাজগুলো সম্পূর্ণই আসলে আহ, একটু আনকমন, যা অন্যগুলো পা- অনেকেই পারে না।
Mobile repair B D. একবারে র, মানে যেটা একদম ফিল করা যায় যে না এটা একদম রিয়েল,
হ্যাঁ, র যেমন ধরেন, হ্যাঁ, ফিল করা যায় না হবে, যেমন, হ্যাঁ, অন্যখানে ওই আসলে কীরকম যে মনে হয় যে সন্দেহ থাকে যে যে হ- হবে কি না, হবে কি না।
মানে একটা সন্দেহভাজন কাজ করে যে আসলে,
কিন্তু আপনাদের ওইখানে আসার পর আমার প্রথমে একটু কাজ করছিল, দেন ঠিক হবে কি না, কি ওইটা আবার যদি চেঞ্জ করা লাগে, কীরকম কনফিউশন ছিল।
মানে কনফিউশন ছিল যে আসলে হবে কিনা।
কিন্তু এখন তো ঠিক আছে, দেখতেছি না, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর ঠিক করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
কতক্ষণ লাগলো ঠিক করতে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, অ্যারাউন্ড চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে কিন্তু এই কাজগুলি বেশিরভাগই হয়ে যায়।
পঁয়তাল্লিশ মিনিট।
অনেক সময় কিছুটি কম লাগে এবং কিছুগুলি হচ্ছে একটু বেশি লাগে। অনেকে কিন্তু এই কাজগুলি অনেক জায়গায় নিয়ে কিন্তু মানে দেখান, দেখানোর পরে কাজটা হয় না, ওই অবস্থা থেকে আবার নিয়ে আসেন আমাদের কাছে। তো এই কাজটা করার প্রয়োজন নেই। যদি কোনো টেকনিশিয়ানকে দেখায় থাকেন, সে যদি খুলে ট্রাই করে, তাহলে আর কোনো টেকনিশিয়ানকে দেখানোর প্রয়োজন নেই, আপনি সরাসরি ডিসপ্লে চেঞ্জ করে ফেলেন। আর যদি কাউকে না দেখায় থাকেন, একদম ফ্রেশ কন্ডিশনে থাকে, তাহলে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং যারা আসলে ঢাকার বাইরে থেকে আসতে চান, আপনারা জানেন তাদের জন্য কিন্তু আমরা আলাদা একটা ডিসকাউন্ট দিই এবং তারা কিন্তু টাকার ক্ষেত্রে অনেক কম টাকা রাখি আমরা। তো যাই হোক, উনি কিন্তু ঢাকার বাইরে থেকে আসছে, তো আমরা সর্বনিম্ন যে প্রাইসটা সেটি আমরা রাখার ট্রাই করছি। এবং যাই হোক, বাইরে থেকে লাস্ট অনুভূতি জানতে চাইবো যে আসলে আপনারা আসতে পারেন কিনা এই বিষয়ে একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি ওই যাদের এই মোবাইলের যে কোনো সমস্যা আছে, লোকাল বাজারে যদি হয় না, আমি ওদেরকে সাজেস্ট করব মোবাইল রিপেয়ার বিডিতে আসার জন্য। ওইখানে আসলে বাইরে অনেক আন্তরিক, আহ, আমার সর্বোচ্চ সহযোগিতা করছে এখানে আসার জন্য। আমি আসলে সব কিছু রাস্তাঘাট চিনি না, আহ, আসার জন্য যতটুকু হেল্প লাগে ভাই আমাকে করছে। ওখানে আসার পর অনেক আন্তরিকভাবে আহ, সবগুলাই দেখছে এবং আমার মোবাইলটা ঠিক করছে। আমি সবাইকে সাজেস্ট করব, যদি পারেন ওইখানে আসবেন, আর না হয় ওদের বাইদার কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারেন। ওইটাই অনেক, ওইটা অনেক ফেথফুল।
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে অনেকে কুরিয়ার
আমি আসছি বিদায় আমি ওইখানে করিয়ে নিছি, নাহলে আমি কুরিয়ারে পাঠাইতাম।
কুরিয়ারে পাঠাতে আচ্ছা। তো ভাই ভালো থাকবেন এবং দোয়া করি যেন অনেকদিন ইউজ করতে পারেন। আর যে কোনো সমস্যা হোক দুই চার দিনের ভিতরে অবশ্যই আমরা দেখবো, টেনশন করার কিছু নেই।
ইনশাআল্লাহ।
তো আপনারা যারা আসলে এই ধরনের ফোনগুলি নিয়ে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।